নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া। আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি একটি দারুণ স্বাদের ছোটো মাছের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমি যেভাবে রান্নাটা করি আমার পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। রান্নার জন্য তাহলে এখানে কি কি নিয়েছি সেগুলো দেখা যাক। একটি বাটিতে এক চামচ কালো জিরে, কুচনো মূলো সরু পাতলা করে কুচিয়ে নিয়েছি, স্বাদ মতো নুন, এক চামচ হলুদ, কুচনো কাঁচা লঙ্কা, এটা চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, কুচনো পেঁয়াজ, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, কুচনো আলু সরু পাতলা করে কুচিয়ে নিয়েছি। এরপরে এগুলোকে হাতের সাহায্যে খুব ভালোভাবে মাখিয়ে নেব। অনেকক্ষণ সময় ধরে আলুটাকে মাখিয়ে নেব। হাতের মধ্যেই আলু, পেঁয়াজ, মূলো নরম হয়ে আসবে। যতক্ষণ ততক্ষণ আমি আলু মূলো নরম হয়ে যাওয়ার পর ছোট মাছ বেছে রেখেছিলাম, সেই ছোট মাছ দিয়ে দেব ওর মধ্যে। পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে মাছটাকেও আমি আলু মূলোর মধ্যে মাখতে থাকবো। এই হাতের সাহায্যে মাখাতে মাখাতে সব কিছু সুন্দর নরম হয়ে আসবে। কুচনো ধনে পাতা দিয়ে দেব। দিয়ে আরও বেশ কিছু সময় ধরে আমি মাখিয়ে নেব। যারা নতুন বন্ধু আছেন, যারা ইউটিউব থেকে দেখছেন, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজটিকে ফলো করে নেবেন। পুরনো বন্ধুদের আমার অসংখ্য ধন্যবাদ। বেশ কিছু সময় ধরে মাখার পর একটি অ্যালুমিনিয়াম বাটিতে আমি ঢেলে নেব। এরপর গ্যাসের ওপরে বসিয়ে দিয়ে যে বাটিতে আমি মাখাচ্ছিলাম সেই বাটির বাটি ধোয়া জলটা একটু সামান্য দিয়ে দেব। গ্যাসটাকে জ্বালিয়ে একটি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে এই সময় কমিয়ে নেব, আস্তে আস্তে ফুটতে থাকবে। ঢাকনা খুলে একটু চামচ দিয়ে নেড়ে নেব, দিয়ে আবার কিছু সময়ের জন্যে ঢাকা দিয়ে দেব। ঢাকনা খুলে দেখুন কি সুন্দর রং এসছে এবং জলটাও শুকিয়ে গেছে। ওপর থেকে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেব।
সর্ষের তেল দেওয়ার পর কিছুক্ষণ ফুটতে দেব। দিয়ে এরপর নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে হাতে মাখা ছোটো মাছের চচ্চড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।